নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো ভেলোর থেকে মুরুগান টেম্পল কিভাবে যাবে। তো ভেলোরের কিন্তু এটা একটা বড় মন্দির। তো প্রথমেই চলে এসেছি মুরুগান টেম্পল যাওয়ার পথে আর একটা মন্দিরে। তো এখানেও বিশাল বড় একটা মন্দির, দেখো খুবই সুন্দর। তো এখানে শিব আছে, আরও অনেক ধরনের ঠাকুর আছে। তো এই দেখো এই ঠাকুরগুলো আছে। তো গেটের ভিতরে যে ঠাকুরটা আছে সেটা দেখতে পেলাম না। তো এই হলো মুরুগান টেম্পলের গেট। মুরুগান টেম্পল মানে হচ্ছে কার্তিক ঠাকুরের মন্দির। তো ভেলোর থেকে অটোতে করে আসা যায় মুরুগান টেম্পলে, সেখানে ভাড়া পড়ে তিনশো থেকে চারশো টাকা। তো আমরা কিন্তু অটোতে আসিনি। তোমরা যদি ভেলোর এসে কেউ রানীপথ ক্যাম্পাসে ডাক্তার দেখাতে আসো, তাহলে কিন্তু ওখান থেকেই মুরুগান টেম্পলটা ঘুরে নিতে পারো একটু সময় থাকলে, কারণ রানীপথ ক্যাম্পাসের খুব কাছেই ভেলো এই মুরুগান টেম্পলটা। তোমরা যখন বাসে করে রানীপথ ক্যাম্পাসে আসবে তখন দেখতেই পাবে এই মুরুগান টেম্পলের গেটটা। রানীপথ ক্যাম্পাস থেকে দশ থেকে পনেরো মিনিটের হাঁটা পথে এই মুরুগান টেম্পলটা। এখানে বিশাল বড় একটা সিঁড়ি দেখো, এই সিঁড়ি করে উঠে, সিঁড়ি দিয়ে উঠে ঠাকুরের মন্দিরটা আছে। তো এখানে অনেক দোকান বসেছে, অনেক মেলা বসেছে। তো মন্দিরটা এখন বন্ধ হয়ে গেছে, সাড়ে তিনটের সময় খুলবে, সাড়ে তিনটে চারটে নাগাদ খুলবে, তার জন্যই সবাই দাঁড়িয়ে আছে। তো এখানে দেখো অনেক ধরনের মেলা বসেছে, কিন্তু এখানে জিনিসপত্রের দাম কিন্তু আমাদের কলকাতার থেকে অনেকটাই বেশি দেখলাম। তো খুবই সুন্দর জায়গা দেখো, দুপুরবেলা বলে একটু ফাঁকা ফাঁকাই আছে, কিন্তু ভিতরটা অনেকই ভিড়, মানে আস্তে আস্তে মানুষজন আসছে। মন্দিরের যেহেতু গেটটা বন্ধ হয়ে গেছে তার জন্য সবাই অপেক্ষা করছে। আর সাইডে কিন্তু আছে কি সুন্দর দেখো গেট করে ময়ূরগুলো দেখো কত সুন্দরভাবে করা আছে। তো এখানে কিন্তু কুণ্ড পুকুর আছে। তো পুরো একটা পার্ক, এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, বিকাল চারটেই খুলবে। তো বারোটা পর্যন্ত, বারোটা একটা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়, আবার বিকালবেলা খোলে। তো এর ভিতরেও কিন্তু একটা পুকুর আছে আর পার্ক আছে, বসার জায়গাও আছে। খুবই সুন্দর জায়গা এখানটা দেখো। ভিতরটা যেহেতু গেটটা বন্ধ বলে ঢুকতে পারলাম না, কিন্তু ওপরে যখন উঠেছিলাম তখন ওপর থেকে দেখেছিলাম ভিতরটা কেমন। খুবই সুন্দর একটা জায়গা। তো এবার আমরা সিঁড়ি দিয়ে ওঠা শুরু করলাম। তো প্রায় একশো সত্তর থেকে বাহাত্তরটা সিঁড়ি আছে আমি গুনেছি। তো এতগুলো সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে ঠাকুরটা আছে। তো রেস্ট নিয়ে নিয়ে উঠছিলাম। তো দেখতে দেখো মনে হচ্ছে সেইখানে ঠাকুর, কিন্তু অনেকটাই সিঁড়িগুলো আছে। তো এখানে দেখো আমার শ্বশুরমশাই আস্তে আস্তে উঠছে, আমার মেয়েকে নিয়ে আমি উঠছি। তো কুড়িটা করে সিঁড়ি উঠছি আর রেস্ট নিচ্ছি। তো যেহেতু মন্দিরটা খোলেনি তার জন্য আস্তে আস্তেই উঠছিলাম। পুরো পাহাড়ের ওপরে মন্দিরটা বিস্তৃত হয়েছে, দেখো কত সুন্দর, দেখো মনোরম পরিবেশ, পুরো পাহাড়ের উপর দেখো মন্দিরটা। আর এখানে কিন্তু নারকেল গাছ প্রচুর আছে, প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে। তো সিঁড়ি দিয়ে উঠে দেখো আবার ভিতর থেকে আবার সিঁড়ি। তো সিঁড়ি দিয়ে উঠে এখানে আবার পাঁচ টাকা করে টিকিট নিচ্ছে ঠাকুরটা দর্শনের জন্য।
তো মন্দিরের ভিতরেও চলে এসেছিলাম, ভিডিও করা অ্যালাউ নয়, প্রথমে একটু ভিডিও করেছিলাম, তারপর বলছে অ্যালাউ নয়, তারপর ফোনটা বন্ধ করে দিয়েছি। তো এখানে দেখো কার্তিক ঠাকুরের মূর্তি আছে, আর এখানকার সব ঠাকুরই কিন্তু কালো কালো কালারের। তো এখানেও কার্তিক ঠাকুরের মূর্তিটা একই রকম দেখতে লাগছে। তো তারপর আমরা ঠাকুর দেখে নেমে আসছি। তো এরা আমাকে বললো একটু আমাকে ফটো তুলে দাও, তো সবাই বসে আছে, আমাকে একটু ফটো তুলে দিতে বললো, তাই ওদের ফটো তুলে দিচ্ছিলাম। তো ঠাকুর দেখা হয়ে গেছে, ওখানে একটা ঠাকুরের সিঁদুরও দিয়েছে। তারপর আমরা চলে এলাম বাইরে। বাইরে থেকে দৃশ্যটা দেখো কত সুন্দর পাহাড় থেকে। তো সেখানে গাড়ি যাচ্ছে, সেগুলোও দেখা যাচ্ছে রাস্তা দিয়ে দেখো। আর নারকেল গাছ দেখো, নারকেল গাছ প্রচুর নারকেল গাছ এখানে, নারকেল গাছ আর কলা গাছ ভর্তি তামিলনাড়ুতে। তো এই হচ্ছে মন্দিরটা দেখো, পুরো ময়ূর করা দুটো সাইডে দুটো, আর খুব সুন্দর মন্দিরটা, মানে আসলে ভালোও লাগবে। আর এখানে অনেক ফুলের গাছও আছে। দেখো দূর থেকে কত সুন্দর দেখতে লাগছে পাহাড়ের চূড়াগুলো। তো জুতো খুলে রাখারও জায়গা আছে, জুতো খুলে এখানে ঢুকতে হবে মন্দিরে। তো অটোতে আসলে কিন্তু তোমাকে পুরো এখানেই নামিয়ে দেবে, তাহলে অটোতে আসার রাস্তাটা আলাদা, সিঁড়ি দিয়ে আর কষ্ট করে উঠতে হবে না, অটোতে করে ডাইরেক্ট এসে একেবারেই মন্দির দর্শন করে নিতে পারবে। তখন তাহলে সিঁড়ি দিয়ে ওঠার কষ্টটা আর থাকবে না। তো আমরা যেহেতু হেঁটে হেঁটে এসেছি তাই জন্য সিঁড়ি দিয়েই উঠেছি, আবার সিঁড়ি দিয়েই নেমে যাব। তো তোমরাও ভেলোর আসলে মুরুগান টেম্পলটা ঘুরে যেও, তো খুবই সুন্দর লাগবে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর কিছু জানার থাকলে কমেন্ট করো। তো আজকে এখানেই শেষ, টাটা।